এই শীতে অনেক কিন্তু আনন্দ উপভোগ করতেছি গাইস। এই যে আপনাদের সাথে অনেক দিন কোনো ব্লগ শেয়ার করা হয় না। এই যে এটা ছিল হচ্ছে আমাদের চট্টগ্রামের রাঙ্গামাটি। কিছুদিন আগে গিয়েছিলাম আমরা রাঙ্গামাটি ট্যুরে। অনেক সুন্দর গাইস, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের চট্টগ্রামের রাঙ্গামাটিটা। এই যে গিয়ে প্রথমে আমরা একটু দেখে নিচ্ছি। এখানে ভ্রমণের লিস্ট যা যা লেখা আছে আর কি, সব কিছু দেখে এই যে আমরা টিকিট নিয়ে ঢুকে পড়েছি। এটা হচ্ছে অরণ্যক, এটা হচ্ছে অরণ্যক, যেটা আর্মিদের আন্ডারে যে লেকটা আছে, পার্কটা, সেটাই। দেখেন গাইস, এত সুন্দর মনে হচ্ছে না এটা একটা সুইজারল্যান্ডের কোনো একটা জায়গা। আসলে পুরাটা হয়তো দেখাতে পারবো না আপনাদেরকে, পুরাটা দেখাতে গেলে আমার হয়তো অনেক টাইম লাগবে কিংবা এতটা দেখানো সম্ভবও না। আপনারা না গেলে আসলে বুঝতেই পারবেন না এটা সরাসরি কতটা সুন্দর। যাই হোক, আমরা এখানে অনেক ঘোরাঘুরি করেছি। আসার সময় কিছু শপিং করেছি। আসলে ঘুরতে গেলে টুকিটাকি কিছু কেনাকাটা না করলে ভালো লাগে না। এই যে আমার হাজব্যান্ড, আমার তিন কন্যা আর আমি, আমার হেল্পিং হ্যান্ড ছিল সাথে। এখানে এটা হচ্ছে আর্মিদের একটা স্টল, ওখান থেকে আমরা কিছু কেনাকাটা করেছি। যাই হোক, কেনাকাটা করে এখন আমরা চলে যাব দ্বিতীয় একটা পার্কে, সেটা হচ্ছে পলওয়েল পার্ক, যেটা পুলিশদের আন্ডারে আছে। যাই হোক, একটার থেকে একটা সুন্দর। এই যে এসেছি পলওয়েল পার্কে, দেখেন কি সুন্দর করে মূর্তি দিয়ে ঝর্ণা করে রেখেছে ওরা। এখানে কিন্তু হরিণ পালা হচ্ছে কিংবা এই ধরনের সুন্দর সুন্দর করে ঝর্ণা বিভিন্ন রকম করে আসলে অনেক কিছু সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর আসলে গাইস, কি বলবো, আপনারা দেখেই নিশ্চয় বুঝতে পারছেন যে কত সুন্দর একটা পরিবেশ হতে পারে। এখানে আপনারা চাইলে ঘুরতে যেতে পারেন। এখানে আমি এসেছি এখন ঝুলন্ত ব্রিজ। এটা হচ্ছে 3 নাম্বারটাতে। এখানে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এরকম আরও অনেক পার্ক এখানে আছে, অনেক স্পট আছে। ঢুকতে প্রথমে আমরা একটা শপে ঢুকেছি। এখানে একটু দেখতেছিলাম আসলে কি আছে না আছে। এই বাস্কেট দুইটার দাম ছিল 2500, অনেক বেশি ভালো ছিল। এই বেডশিটগুলা কিংবা বিছনার চাদরগুলা ছিল 1800, 2000, ভীষণ ভালো ছিল। ক্যাপ ছিল কিংবা ব্যাগ ছিল বিভিন্ন রকমের। আমরা কিছু টুকটাক কেনাকাটা এখান থেকেও করেছি। এই যে দেখেন ওয়ান পিস বাচ্চাদের, বড়দের সবার আছে আসলে, ছেলে মেয়ে সবার। এই যে এগুলো দেখে কেনাকাটা করে ঝুলন্ত ব্রিজে চলে গিয়েছি। এই ব্রিজটাতে হাঁটতে অনেক বেশি মজা হচ্ছিল হেলে দুলে। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা উপারে চলে গিয়েছি। উপারে গিয়ে এখন আমরা স্টিমারে করে একটু ঘুরবো।
আমরা সব আমাদের পরিবারের জন্য একটা স্টিমারে নিয়েছিলাম। ওখানে আমরা সবাই উঠে অনেক বেশি এনজয় করব। যাই হোক, এদিকে কিন্তু ফল, অনেকগুলা ফ্রুটস বিক্রি করা হচ্ছে। এগুলোও দেখলাম। কেনাকাটা করেছি, আসলে অনেক কেনাকাটা হয়েছে, ফল ফ্রুটস সব কিছু মিলিয়ে আপনাদেরকে দেখাবো আরও। এই যে আমাদের স্টিমার এসে গিয়েছে, সরি, স্পিড বোট যেটা এসে গিয়েছে, আমরা উঠে পড়েছি। আর গাইস, এই যে এই কি সুন্দর দেখেন, পুরো আকাশ নীল, পানি নীল, আশেপাশে কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছে একটা মানে রূপকথার রাজ্যে আমরা এসেছি, এরকম একটা সুন্দর আসলে পরিবেশ গাইস। আপনারা যারা এখনও যাননি, আপনারা একবার গিয়ে ঘুরে আসবেন চট্টগ্রামের রাঙ্গামাটিতে। যাই হোক, এই যে দেখেন, আমি কি বলবো, আপনারা নিশ্চয়ই দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর। এই যে লেকের ওই পারে কিছু কটেজ আছে, এখানে আপনারা চাইলে থাকতে পারবেন। অনলাইনেও বুকিং দেওয়া যায় আসলে এই ঘরগুলা সব কিছুই। যাই হোক, এই যে দেখেন নৌকা, নৌকা নিয়ে মাঝি কি সুন্দর নৌকা চালাচ্ছিলেন। আসলে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম অনুভূতি, সব কিছু মিলিয়ে অসাধারণ কিছু সময় কেটেছি আমরা আমাদের পরিবার নিয়ে। খুবই এনজয় করেছি। আসার সময় কিছু টুকটাক আরও চাকমাদের যে বাজারগুলো আছে, ওখান থেকে ফ্রেশ কিছু বাজার করেছি, বিন্নি চাল, কলা কিংবা আরও অনেক কিছু কেনাকাটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে কলার মোচা নিয়েছি, এখানে পপকর্ন নিয়েছি, তারপর হচ্ছে কলা নিয়েছি, বিন্নি চাল, পেঁপে। এত ভালো আসলে ওদের জিনিসগুলা বলে বোঝানো যাবে না। আজ এতটুকু।